ফ্রেন্ডস, ট্রেনের টিকিট কনফার্ম হয়নি বলে জাতীয় কুস্তিতে সুযোগ পাওয়া ছেলে মেয়েদের জার্নি করতে হয়েছে ট্রেনের শৌচাগারের পাশে বসে ঠান্ডার মধ্যে। এবং সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা হলো, তারা যখন ফিরেছে তখন তাদের টিকিট কনফার্ম হয়নি। যাওয়ার সময় তারা শৌচাগারের পাশে বসে গিয়েছে, আসার সময় শৌচাগারের পাশে বসে এসছে। এমনই একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে আমাদের দেশে, যেখানে খেলাধুলাকে আমরা প্রায়োরিটি দিই, সেখানে খেলোয়াড়দের এরকম একটা ঘটনার সম্মুখীন হতে হয়েছে যেটা শুনলেও লজ্জা লাগে। চলুন আজকের এই ভিডিওতে আমরা ডিটেলস জানব। ঘটনাটি ঘটেছে উড়িষ্যার। উড়িষ্যার আঠারো জন চান্স পেয়েছে জাতীয় কুস্তিতে এবং সেই চান্স পাওয়ার পরে তার মধ্যে দশজন ছেলে এবং আটজন মেয়ে, তারা টিকিট কাটে, কিন্তু টিকিট কনফার্ম হয়নি। তার জন্য তাদেরকে বাথরুমের পাশে বসে, ট্রেনের বাথরুমের পাশে বসে, আমরা অনেক সময় দেখি জেনারেল কম্পার্টমেন্টে বিভিন্ন পরবের সময়, দুর্গাপুজোর সময়, দেওয়ালির সময় বাথরুমের পাশে বসে সবাই আসে। সেখানে জাতীয় কুস্তিতে সুযোগ পাওয়া ছেলে মেয়েদের, যাদের যাওয়া উচিত কনফার্ম টিকিটে, এসি থ্রি টায়ারে যাওয়া উচিত, তারা যাচ্ছে বাথরুমের পাশে বসে। এতটা জঘন্যতম অব্যবস্থা, এত জঘন্যতম সিস্টেম আমাদের দেশে। অনেক ধরনের কোটা ট্রেনের মধ্যে রয়েছে, তৎকাল, প্রিমিয়াম তৎকাল, সেখানেও তারা টিকিট পায়নি, কোনো মন্ত্রী তাদেরকে হেল্প করেনি। এমনই দুরবস্থা আমাদের দেশে। সেই ছেলে মেয়েগুলো তারা সেই বাথরুমের পাশে বসে জার্নি করেছে এবং উত্তরপ্রদেশে তারা লোড মানে সেই কুস্তিটা লড়তে গিয়েছে এবং ফেরার পথে সেই একই ট্র্যাজেডি, সেখানেও তারা ট্রেনের টিকিট কনফার্ম করতে পারেনি। তাহলে এই যদি আমাদের দেশের অবস্থা হয়, তাহলে আমরা কিভাবে খেলাধুলাকে প্রমোট করব। সেখানে প্লেয়ারদের যেতে হয় ট্রেনের বাথরুমের পাশে বসে, অথচ আমাদের দেশে সাফল্য পেলে তাকে নিয়ে নাচানাচি করা হয়, তাকে বিমানবন্দরে আনতে যাওয়া হয়। কিন্তু সে যখন গ্রোয়িং স্টেজে রয়েছে, স্ট্রাগল করছে, সে যখন খেলাধুলার মধ্যে রয়েছে, তার জন্য কোনো কোটা নেই, তার জন্য কোনো মন্ত্রী এগিয়ে আসে না তাকে সাহায্য করার জন্য।
এই হচ্ছে আমাদের দেশের কন্ডিশন, যেখানে একজন কয়েকজন প্লেয়ার তারা সামান্য একটা ট্রেনের টিকিট তাদেরকে কেউ কনফার্ম করে দেয় না, ট্রেনের টিকিটের ব্যবস্থা তারা পায় না। এই ইনফ্রাস্ট্রাকচার, এই পরিবেশের মধ্যে দিয়ে তাদের লড়াই করে তাদের খেলাধুলা করতে হয়। তো তারা কিভাবে কনসেন্ট্রেট করবে? তারা যদি এরকম ধরনের পরিবেশ পায়, তারা যদি এরকম ধরনের ট্রিটমেন্ট পায় রাষ্ট্রের কাছ থেকে, যে তাদের কোনো সুযোগ নেই ট্রেনে যাওয়ার, তাদের বাথরুমের পাশে বসে যেতে হচ্ছে, তাদের তো এমনি কনফিডেন্স লেভেল কমে যাবে। তাদের জন্যে সুপার স্পেশালিটি ব্যবস্থা থাকবে, সুপার স্পেশালিটি না হলে একটা কনফার্ম টিকিটের ব্যবস্থা থাকবে। কত আপৎকালীন টিকিট রেলের থাকে, যেগুলো প্রিমিয়াম তৎকাল, সেখানে তো অনেক টিকিট কাটে থাকে, সেখান থেকেও কি সুযোগ পাওয়া যায়নি আঠেরো জনের টিকিট কাটার? সরকারের তো বিভিন্ন ক্যাটাগরি আছে, সেই সমস্ত ক্যাটাগরি এমপি এমএলএর কোটা থাকে ট্রেনে, সেখান থেকেও কি সুযোগ পাওয়া যায়নি? কেন এরকম চরম অবস্থা? কেন দেশের কেন এরকম দুরবস্থা? যে ঘটনাটা শুনলে আমাদের খারাপ লাগে প্রতি বারে বারে, তাদের সেই সমস্ত ঘটনাগুলো আমাদেরকে বিচলিত করে। অথচ যারা তাদের কাছে প্রথমে যাওয়া হয়েছিল ট্রেনের টিকিটের জন্য, তাদের তো এটা ব্যবস্থা নেওয়া উচিত ছিল যে এই আঠেরো জন জাতীয় কুস্তিতে যাবে, তাদের ট্রেনের টিকিট কনফার্ম করে দিতে হবে যে কোনো উপায়ে, যে কোনোভাবে। দরকার হলে অশ্বিনী বৈষ্ণবের সঙ্গে, রেলমন্ত্রীর সঙ্গে কথা বলতে হবে, তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা করে দিতেন। কিন্তু এই যে ইনডিফারেন্স খেলাধুলার প্রতি, এই আমাদের প্রশাসন, আমাদের নেতামন্ত্রীর যে ইনডিফারেন্স, এটাই প্রমাণিত করে যে সত্যিকারের শাসন ব্যবস্থা, সত্যিকারের জননেতা কিন্তু আমরা পাঠাই না। তাদের যে সমস্ত নেতা মন্ত্রীগুলো যায়, তারা শুধুমাত্র নিজেদেরটাকে ভাবে, দেশের কথা ভাবে না, দশের কথা ভাবে না। না হলে কিন্তু এই সমস্ত প্লেয়াররা একটা অন্তত কনফার্ম টিকিট ট্রেনে তারা পেত। এরকম দুরবস্থার মধ্যে তাদের জার্নি করতে হতো না। ফ্রেন্ডস, আপনারা কমেন্ট করবেন যে কি আমাদের দেশের স্পোর্টসের এরকম বাজে অবস্থা কেন? কেন একটা জাতীয় কুস্তিতে খেলতে যাওয়া প্লেয়াররা সামান্য একটা টিকিট, কনফার্ম টিকিট পায় না? কোথায় গলদ আমাদের দেশের? কেন আমরা তাদেরকে পরিষেবা, তাদের পাশে দাঁড়াতে পারি না? কোথায় ভুল হচ্ছে আমাদের? আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you, tata, bye bye.